হাই, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন ঘড়িতে 5:30 বাজছে। মা দেখলাম ঘুম থেকে উঠে গেছে আর আমরাও উঠে গেছি। এত সকাল সকাল কেন উঠেছি সেটা আশা করি এতক্ষণে তোমরা সবাই বুঝেই গেছো। হ্যাঁ, আজকে একটা নতুন ট্রিপে বেরোচ্ছি। মাকে একটুখানি চুলটা বেঁধে দিতে বলেছিলাম, শক্ত করে বিনুনি বেঁধে নিয়েছি যাতে করে সারাদিনে চুলটা আর নষ্ট না হয়। রেডি হয়ে যাওয়ার পরের অবস্থাটা খুবই শোচনীয় হয়, কিন্তু এর কোনো সেকেন্ড অপশান নেই, পুরোটা গুছিয়েই তারপর বেরোতে হবে। 7:10-এ উবেরে উঠে 7:40-এর মধ্যে আমরা হাওড়া পৌঁছেই গিয়েছি। এবারে প্ল্যাটফর্ম নাম্বার খুঁজে চলে এসেছি। এখানেই আমাদের ফালাকনামা এক্সপ্রেসটা দিচ্ছে। ট্রেন ঢুকে গেছে আর এর থেকে বেশি এক্সাইটমেন্ট বোধহয় হয় না। প্রচণ্ড আনন্দ হচ্ছে, অনেক অনেক দিন পরে একটুখানি ঘুরতে যাওয়া হচ্ছে, যদিও খুব বেশি দিনের নয়, একটা শর্ট ট্রিপ। ট্রেনে উঠেই ছাড়তে না ছাড়তেই ট্রেনটা আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সিনেমা দেখতে দেখতেই হোক কিংবা ট্রেনে যেতে যেতেই খাওয়া দাওয়া কিন্তু মাস্ট। তার মধ্যে মা মনে করে ঘুগনি বানিয়ে দিয়েছিল আর সেটাই বৌদি কিন্তু পরিবেশন করছে সবার সাথে। আমাদের আয়োজন শেষ হতে না হতেই আমরা পৌঁছে গেলাম বালাসোর স্টেশনে। আসার সময় একদমই টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এরপরে আমাদের হোটেল থেকেই বা ক্যাম্প সাইট থেকেই বলতে পারেন গাড়ি পাঠিয়েছিল, আমরা সেই গাড়ি করেই পৌঁছে গেছি সি সাফারি ক্যাম্পে। এই ঝাউ গাছের জঙ্গলটা কি অসম্ভব সুন্দর, এটা না চোখে দেখলে সত্যিই বিশ্বাস করার মতো না। এত নিস্তব্ধ একটা জায়গা, প্রায় ঘন্টার পর ঘন্টা আনমনে বসে থাকা যায়। আর এই ক্যাম্পটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, সামনেটা ঠিক এরকম গার্ডেনিং করা আছে। আমরা যেহেতু পয়লা বৈশাখের দিন এসেছি তাই প্রচণ্ড গরম থাকবে ভেবে এসি নিয়েছি, তবে এত হাই স্পিড ফ্যান ছিল যে এসির কোনো প্রয়োজনই হয়নি। রুম বলতে আমরা নিয়েছিলাম কটেজ, যেটা ছিল একটা রুমের মধ্যেই অ্যাটাচ টয়লেট, সাথে থাকবে এসি আর দুটো ফ্যান। ছোটোর মধ্যে একদিনের জন্য ছিমছাম সাজানো এবং সুন্দর। আরও অনেক রকম অপশানই ছিল, মাড হাউস, ডরমেটরি রুম রয়েছিল, ট্রি হাউস। আমরা তার মধ্যে কিন্তু এই কটেজটাই চুজ করেছিলাম, সাথে একটা ছোট্ট জানলাও ছিল। এরপরে আমরা তো রুম দেখতে ব্যস্ত ছিলাম, এসে দেখি এনারা একদম রিল্যাক্স করতে শুরু করে দিয়েছে। তার মধ্যে কিন্তু আমাদের লাঞ্চও চলে এসেছে, যেহেতু আমরা পৌঁছেছি 1টা থেকে 1:30টার সময়। ছিল ভাত, ভোলা মাছ ভাজা, ডাল, শাক চচ্চড়ি, আলু ভাজা, পমফ্রেট মাছের ঝাল সর্ষে দিয়ে, আরও কত কী, বেগুনের ঝাল ছিল, এটা তো অসম্ভব সুন্দর খেতে। সাথে ছিল ডিম, ছিল চাটনি, পাঁপড়, স্যালাড। শেষ করেছিলাম শেষ পাতে দই দিয়ে। খাওয়া দাওয়া কিন্তু অসম্ভব সুন্দর, টপ নচ, একদম ঘরোয়া খাবার। এই অসম্ভব গরমেও যদি আপনারা দুদিনে ছুটি কাটাতে যান, এই খাবার খেলে কোনো রকম শরীর খারাপ করার কোনো রকম চান্স নেই, কারণ পুরো রান্নাটাই হয় বাটা মশলায় আর পুরোটাই কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকা খাওয়া নিয়ে। খুব জানতে ইচ্ছে করছে তো কত টাকা আমাদের নিয়েছে, জানাবো, ভিডিওর সাথে থাকো। এখন তোমাদের সাথে শেয়ার করছি একটা ফ্যামিলি টেন্ট। এই টেন্টে মোটামুটি 3 থেকে 4 জন খুবই সহজে থেকে যেতে পারবে। ক্যাম্পে থাকলে রয়েছে এই কমন টয়লেটটা, যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছিমছাম।
পুরো ক্যাম্প সাইটটাই কিন্তু হাই সিকিউরিটি সিসিটিভি দিয়ে ঘেরা রয়েছে। ক্যাম্প সাইটটা এত বেশি সুন্দর যে ঘুরে ঘুরে শেষ করতেই পারছিলাম না। ভীষণ সুন্দর ডেকোরেশন চারিদিকে। আর এখানে ডাইনিং এরিয়ায় রয়েছে একটা সুন্দর টিভি। আমরা এখন মাড হাউসের রুমটা দেখতে এসেছি। এই রুমটাও কিন্তু প্রচণ্ড বড়, আর এটা একটা ডরমেটরি রুম রয়েছে, যেখানে একটা কমন টয়লেট রয়েছে। মোটামুটি এই রুমের মধ্যে 4 থেকে 5 জন থেকে যেতে পারবে আরামসে। বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে এলে এই রুমগুলোই নেওয়া ভালো। আর আমাদের রয়েছিল কটেজ, এখানে দুজন থেকে যেতে পারবে। একদিনের জন্য মোটামুটি যা যা জিনিসপত্রের প্রয়োজন হয় মোটামুটি সব কিছুই এখানে দেওয়া রয়েছে। এমনকি মশা মারার গুড নাইটটুকুনিও ওনারা কিন্তু দিয়ে রেখেছেন। আমরা লাঞ্চ করে এখন বেরিয়ে পড়েছি একটু বিচের দিকে যাব বলে। তবে এর বাইরের পরিবেশটা এত বেশি সুন্দর, এত রোদ থাকা সত্ত্বেও এই ঝাউ গাছগুলোর জন্য কিন্তু কোনো রকম অসুবিধে হচ্ছে না। এত ভালো খাওয়া দাওয়া করেছি, এবার বালিতে হাঁটতে কিন্তু একটু কষ্টই হচ্ছে। আর এই কুকুরগুলো কিন্তু ক্যাম্পেই থাকে, যতক্ষণ আপনি হেঁটে হেঁটে যাবেন সমুদ্রের দিকে ততক্ষণ কিন্তু আপনাদের গাইড করে করেই নিয়ে যাবে। ফার্স্ট সমুদ্র দর্শনে প্রচণ্ড আনন্দিত হয়ে গেছি, আর আমরা সমুদ্রের জল দেখে একদমই রেজিস্ট করতে পারছি না, মনে হচ্ছে গিয়েই ঝাঁপ মারি। সব থেকে বেশি মজা করেছে তো ইনি, বসে রয়েছে জলের মধ্যে আর সমস্ত বালিগুলোকে নিয়ে ঘেঁটে যাচ্ছে। আর জল এলেই কি আনন্দ, বাপরে বাপ, সে দেখার মতো নয়। হেঁটে হেঁটে সমুদ্রের দিকে যেতে যেতে পড়ে যাওয়া থেকে শুরু করে উঠে গিয়ে জলে ঝাঁপিয়ে পড়া সব কিছুই কিন্তু সেই সব থেকে বেশি আনন্দ করেছে। আর আমরাও প্রচণ্ড আনন্দ করেছি, জল দেখে সত্যিই আমরা আর থাকতে পারিনি। তবে স্নান টান করতে করতে বিকেল হয়ে গেছে। আমরা আবার চেঞ্জ করে এসেছিলাম একটুখানি সমুদ্রের ধারে হাওয়া খেতে। আবার এসেছি ক্যাম্প সাইটে, দেখছি ঝলমলিয়ে উঠেছে পুরো ক্যাম্প সাইটটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা একদম নিখুঁতভাবে সাজানো। রাতের ক্যাম্প সাইটটা সত্যিই ভীষণ সুন্দর ছিল। এরপরে আমরা খেয়ে নিলাম রাতের ডিনার। তবে সন্ধেবেলাও আমাদেরকে মুড়ি এবং আলুর পকোড়া দেওয়া হয়েছিল। সত্যি বলতে মাঝে মাঝে এই শর্ট ট্রিপগুলো খুবই জরুরি হয়ে পড়ে জীবনে। এই কর্মব্যস্ততার জীবন এত বেশি ফ্রাস্ট্রেটিং যে এই শর্ট ট্রিপগুলো না করলে মনে হয় যেন পাগল পাগল লাগছে। সকালবেলা উঠে পড়েছি ভোর ভোর, ঘড়িতে এখন 5:30 বাজে। চলে এসেছি একটুখানি সানরাইজ দেখবো বলে। অলরেডি সানরাইজ হয়েই গেছে। এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, কলা এবং মিষ্টি সহযোগে। আর বেরিয়ে পড়ছি তল্পি তল্পা গুটিয়ে আবারও বাড়ি ফেরার উদ্দেশ্যে। ভীষণ ভালো কাটলো এই 24টা ঘন্টা। আবারও আমাদের ট্রেন চলে এসেছে, আবারও রোজের জীবনে আমাদের ফিরে যাওয়ার পালা। আমাদের পার হেড এই ক্যাম্প সাইটে নিয়েছিল 1900 টাকা করে, ইনক্লুডিং থাকা এবং খাওয়া। চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক ধীরে ধীরে এই মাঠঘাট পেরিয়ে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। যদি এরকম টাইপের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। স্মৃতি হিসেবে আমাদের ওখান থেকে এই কাজু বাদামটা দেওয়া হয়েছিল, আমি ওনাদের থেকে নিয়ে এসেছি। চলে এসেছি হাওড়ায়, এবারে উবেরে উঠে বাড়ির দিকে যাই। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।